সাকিবকে নিয়ে ভাইরাল হওয়ার চেষ্টা করছে, সে ডক্টর এবং অভিনেত্রী মিলে গেছে, তাদের বিয়ে হইলে বিয়েটা টিকবে না। ফার্স্ট কথা,
সো হ্যালো বন্ধুরা, আজকের এই ভিডিওতে ফাইনালি জানতে পারবেন যে মিষ্টি জান্নাতকে কিছু প্রশ্ন করা হয়েছিল সাকিবের সম্পর্কে। সাকিবের কথা শুনেই কিন্তু তিনি রেগে চোট হয়ে যান, অর্থাৎ তিনি কিন্তু সাকিবের কথা শুনতেই পারতেছেন না, শুধু বলতেছে ওই যে একটা মেয়ে, জয় নাকি তাকে বলছিল যে ওই যে একটা মেয়ে সাকিবের সাথে বিয়ে হবে টিকবে না, তাতেই কিন্তু তিনি খেপে গেছেন। অর্থাৎ তিনি কেন খেপে গেলেন, তিনি কি সাকিবের তৃতীয় বউ এবং সাকিবের সাথে তার বিয়ে হয়েছে কিনা আজকের এই ভিডিওতে আপনারা বুঝতে পারবেন। ইঙ্গিত দিয়ে কিছু কথা বলেছে মিষ্টি জান্নাত, তাই ধৈর্য সহকারে ভিডিওটি দেখার অনুরোধ রইল, তাহলেই কিন্তু আপনারা বুঝতে পারবেন। তো চলুন দেখিয়ে দিই।
উনি কেন? আমার তো মনে হয় মোস্ট অফ the media পার্সনের কোনো অকাত যোগ্যতাই নেই আমার নাম নিয়ে কথা বলার। আমি দেখতে সুন্দর, বিউটিফুল, সো ওই যে একটা মেয়ে বলার কি হলো? আমি কি রাস্তার মেয়ে? আমি ঈদের সময় থার্টি লাখসের উপর ইনকাম করেছি। আমাকে নিয়ে অনেকে ভাইরাল হচ্ছে। জয় ভাইয়া, শাহরিয়ার নাজিম জয় ভাইয়াকে দেখলাম, সে আমাকে একটা ইন্টারভিউ দিল যে ওই যে একটা মেয়েকে দেখলাম সাকিবকে নিয়ে ভাইরাল হওয়ার চেষ্টা করছে, সে ডক্টর এবং অভিনেত্রী মিলে গেছে, তাদের বিয়ে হইলে বিয়েটা টিকবে না। ফার্স্ট কথা যে সে বললো আমি বিয়ের কথা আসি, বিয়ে হলে টিকবে না, উনি কীভাবে জানলো? সাপোজ আমার বিয়ে হতেও পারে নাও পারে, আমি কিন্তু বলি নাই, আমি কিন্তু কখনো খোলাসা করি নাই, হলে টিকবে না উনি কীভাবে ডিটারমাইন হইল? এটা প্রথম প্রশ্ন। সেকেন্ড প্রশ্ন, ওই যে একটা মেয়ে বললো মানে কি, সে কীভাবে জানলো?
মানে সাকিবের সাথে বিয়ে সে কিভাবে জানে? এটা আপনার কোয়েশ্চেন।
এটা তো আমার প্রশ্ন। সে আমাকে নিয়ে কথা বলে দেখলাম ভিউ বাড়াচ্ছে, ভিউ বাণিজ্য হচ্ছে। সেকেন্ড থিং হচ্ছে সে আমাকে ওই যে একটা মেয়ে বললো, তার সঙ্গে আমি চারটা শো করেছি। ইভেন তো গত পরশু দিন সে আমাকে টেক্সট করেছে ফোনে, রাইট?
মানে আপনি আপনার নামটা মেনশন করেননি।
সে
আপনি তো আপনি তো ইন্ডাস্ট্রিতে অনেকদিন ধরে কাজ করছেন।
হ্যাঁ, না না, তার সাথে আমার গুড রিলেশন।
হ্যাঁ, গুড রিলেশন।
গত পরশু দিন তার সে আমাকে টেক্সট করেছে, সে নিকেতনে এসেছে, মিষ্টি কই আছে আসো, চলো লং ড্রাইভে যাই আমরা ঘুরে আসি।
হুম।
এখন সে আমাকে কি হলো মিডিয়ার সামনে ভাবটা নিল ওই যে একটা মেয়ে, সে আমাকে চিনেই না।
ওই মেয়ে, ওই মেয়ে, ওই মেয়ে।
তো ভেরি স্যাড থিং, কেন সে বলবো ওই যে একটা মেয়ে? আমি কি কখনো কাউকে বলি যে ওই যে একটা ছেলে, ওই যে সাকিব সুপারস্টার, আমি কিরকম বলি? এটা কি ধরনের বিহেভিয়ার? মানে আমার নামে তো দরকারই কি ওনার নেই? আমি তো বলি নাই ভাই আমার নামটা নেই। মানে খুবই দুঃখজনক। সে আমার সাথে লং ড্রাইভে ঘুরতে যেতে চায়, মেসেজ হচ্ছে এখনো। সে আমাকে নিকেতনে আসলে ফোন দেয়, আমি তাকে অ্যাভয়েড করি বরং। সে এখন আমাকে নিয়ে মানে খুব ভাব নেওয়া শুরু করছে, চিনেই না, মানে কিছু বলার নেই আসলে। আমার দুঃখ থেকে বিরক্ত লাগে ভাই।
না, এটা কাছের মানুষ নিজের, তারাও তো একটা সময় আপনার কাছের মানুষ, সহকর্মী।
আমার কথা হচ্ছে সে আমার খুবই কাছের মানুষ, তো আমি যখন চ্যানেলাইতে যাই সে খুবই আমার সাথে উপরে বসে আড্ডা দেয়। সে এখানে আসে নিকেতন আমার সাথে কফি খায় বসে বসে। সে বুটক্সের ট্রিটমেন্ট করতে চাইলো আমার কাছে এসে, আমি বুঝলাম না এখন ওই যে একটা মেয়ে বলার কি হইলো মিডিয়ার সামনে এসে। তো উনি, আমি যদি বলি যে ওই যে একটা ছিল, ওনার তো কোনো, উনি কেন, আমার তো মনে হয় মোস্ট অফ the media পার্সনের কোনো অকাত যোগ্যতাই নেই আমার নাম নিয়ে কথা বলার। Because I have a everything I have, আমার এডুকেশন আছে, আমার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড আছে, আমি দেখতে সুন্দর, বিউটিফুল। সো ওই যে একটা মেয়ে বলার কি হলো? আমি কি রাস্তার মেয়ে? এটা বলেন। মানে আমি বুঝলাম না উনি কেন ওই যে একটা মেয়ে।